প্রিয় দর্শক ও ভাই ও বোনেরা, আপনি কি জানেন দুরুদ শরীফ এমন এক নূরের চাবি যা শুধু দুনিয়ার চিন্তা দূর করে না, বরং ঘুমের সময় আপনার হৃদয়কে প্রশান্তিত দেয়, মনকে পবিত্র করে আর আপনাকে মধুর স্বপ্ন দেখাতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ শরীফ পাঠ করলে ফেরেশতারা দোয়া করেন, আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে দেন। কল্পনা করুন, যদি ঘুমানোর আগে অন্তত ৫টি দুরুদ শরীফ পাঠ করা হয়, তাহলে রাতের ঘুম কেমন হবে? কাহিনী। হয়তোবা আপনি রাতে স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শনও পেতে পারেন আর আপনার মন আনন্দে উৎসাহিত হয়ে যেতে পারে। এমন একটি স্বপ্ন যে স্বপ্ন দেখার সবার ইচ্ছা থাকে, প্রত্যেকটা মুসলিমের ইচ্ছা থাকে, হয়তোবা আপনি সে সৌভাগ্য হতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে থাকেন, আর কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন এটা যদি জানতে চান, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু মিস করবেন না। এই ভিডিওটি দেখলে আপনি সবকিছু বুঝে যেতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে প্রথমে আমরা একটি সুন্দর কাহিনী দিয়ে শুরু করব, যেখানে একটি ছেলে ৫টি দুরুদ শরীফ পড়ে একটি সুন্দর কাহিনী। দ্বিতীয়ত আমরা জানব দুরুদ শরীফ পড়া ফজিলত। তৃতীয়ত আমরা জানব যে ঠিক কয়টি দুরুদ শরীফ পড়তে হবে এবং চতুর্থত কিভাবে আপনি আমল করতে হবে এবং পঞ্চম কিভাবে আপনি করতে হবে, সব কিছু আপনারা জেনে নেবেন। চলুন তাহলে বিসমিল্লাহ। একটি ছোট্ট কাহিনী শুনুন। এক তরুণ ছিল, নাম ছিল ইউসুফ। প্রতিদিনের মতোই সে নামাজ পড়তো, কিন্তু তার মন অশান্ত থাকতো, ঘুম আসতো না, রাতভর দুশ্চিন্তা করত। একদিন তার শিক্ষক তাকে বললেন, শোনো, ঘুমের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো, বিশেষ করে ৫টি দুরূদ শরীফ মুখস্থ করে প্রতিদিন রাতে পড়ে নিও, ইনশাআল্লাহ তোমার মন শান্ত হবে এবং তুমি নূরের স্বপ্ন দেখবে। ইউসুফ প্রথম দিন থেকে নিয়ম করে ৫টি দরুদ শরীফ পড়তে শুরু করল। আশ্চর্যের ব্যাপার, কয়েকদিনের মধ্যে তার অন্তরে প্রশান্তি নেমে এলো। এক রাতে সে স্বপ্নে দেখল সাদা পোশাকে পরিহিত এক নুরানি ব্যক্তি তাকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়তে থাকো, এটি তোমার জীবনকে আলোকিত করে দেবে। এবং সে হতভম্ব হয়ে ঘুম থেকে উঠল এবং আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ সেজদা করল আর বলল, ইয়া রব্বুল আলামিন, আপনি কতই না মেহেরবান, আমাকে আপনি দুরূদ শরীফ পড়ার তৌফিক দিয়েছেন এবং আমার স্বপ্নগুলো আপনি পূরণ করেছেন। যে আমার খুব স্বপ্ন ছিল যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার, আর আপনি আমার সেই স্বপ্ন পূরণ করেছেন। আমি আপনার কাছে অনেক শুকরিয়া আদায় করি।
তারপরে সে এই দুরুদ শরীফের ফল পেয়ে সে খুবই খুশি হলো এবং সে তার শিক্ষককে বলল যে আপনি যে দুরুদ শরীফ আমাকে পড়তে বলেছেন আমি তার ফল পেয়েছি। প্রিয় দর্শক, এই গল্পের শিক্ষা হলো দুরুদ শরীফ শুধু আমল নয়, বরং হৃদয়ের শান্তি এবং আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম। দুরুদ শরীফ পড়ার ফজিলত। প্রিয় দর্শক, আমরা অনেকে দুরুদ শরীফ পড়তে চাই, কিন্তু দুরুদ শরীফ পড়ার কি ফজিলত তা আমরা জানি না, আমরা তা বলতে পারি না। কিন্তু আপনি যদি একবার জানেন দুরুদ শরীফ পড়ার ফজিলত কি, তাহলে আপনি কখনোই মৃত্যু পতিত, আপনি কখনোই দুরুদ শরীফ ছাড়তে আপনার মন চাইবে না। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে যে আপনি জানেনই না দুরুদ শরীফ পড়ার ঠিক কি পরিমাণ ফজিলত। তাহলে চলুন শুরু করা যাক দুরুদ শরীফ পড়ার ফায়দা বা ফজিলত। ১. আল্লাহর রহমত ও শান্তি লাভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার জন্য 10টি রহমত প্রেরণ করেন। সহিহ ও মুসলিম। অর্থ, দুরূদ শরীফের মাধ্যমে আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসে এবং অন্তরে শান্তি আনে। ২. পাপ মাপ ও আত্মা পবিত্র করা। ১. দুরূদ শরীফ পাঠ করা পাপ কমায় এবং আত্মাকে পবিত্র করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি আমাকে স্মরণ করলে আমি আপনাকে স্মরণ করি। আল্লাহর ওপর দুরূদ পাঠ করলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন। ৩. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধি। দুরূদ শরীফ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার হৃদয়ে ভালোবাসা বৃদ্ধি পায়, হৃদয় সজীব থাকে, মন শান্ত থাকে। নাম্বার ৪, বিপদ ও দুর্ভাগ্য থেকে রক্ষা। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে এবং দিনে আমার উপর দুরূদ পাঠ করে সে বিপদ কষ্ট থেকে রক্ষা পায়। অর্থ, জীবনের দৈনন্দিন সমস্যা, মানসিক চাপ ও বিপদ থেকে আল্লাহর হেফাজত পাওয়া যায়। ৫. স্বপ্নে নুরানি দৃষ্টি। যারা রাতে ঘুমানোর আগে দুরূদ শরীফ পাঠ করে তাদের স্বপ্নে সৎ, নুরানি এবং প্রশান্ত স্বপ্ন দেখা যায়, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখতে পারে। তাছাড়া অন্য এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্যিকার স্বপ্ন আল্লাহর কাছ থেকে আসে। একজন মানুষ ভালো আমল করলে তাকে স্বপ্ন শান্তি দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ৬. মৃত্যুর পরে সাহারা ও মর্যাদা। দুরূদ শরীফের নিয়মিত পাঠ মৃত্যুর জন্য উপকার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দোয়া ও দুরূদ পাঠ করবে তার প্রতি ফেরেশতারা দোয়া করবে। অর্থ, আল্লাহর রহমত জীবিত ও মৃত দুজনের জন্যই আসে। নাম্বার ৭, নেক আমল ও আল্লাহর সন্তুষ্টি লাভ। কোরআন এসেছে যে আল্লাহ ও রাসূলের স্মরণে বেশি ব্যস্ত তার জীবন বরকতময় হয়। সূরা আল আহজাব আয়াত ৩৪ থেকে ৪১। অর্থ, দুরূদ শরীফ পড়া নেক আমল এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ৮, মনোযোগ বৃদ্ধি ও মানসিক প্রশান্তি।
দুরুদ শরীফ পড়ার সময় মন শান্ত থাকে, দুশ্চিন্তা কমে, ঘুম ভালো হয়। গবেষণার দৃষ্টিকোণ থেকে বলা যায়, মনকে আল্লাহর দিকে কেন্দ্রীভূত করা মানসিক চাপ কমায়। সারসংক্ষেপে যদি আমি বলি, তাহলে দুরুদ শরীফের ফায়দা হচ্ছে যে ১. আল্লাহর রহমত নেমে আসে। ২. পাপ মাপ হয়। সংক্ষেপে যদি বলি, তাহলে দুরুদ শরীফ পাঠ করলে যে ফায়দাগুলো আপনি পাবেন: ১. আল্লাহর রহমত নেমে আসে। ২. পাপ মাপ হয়। ৩. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধি হয়। ৪. বিপদ ও দুর্ভাগ্য থেকে রক্ষা পাওয়া যায়। ৫. শান্তি ও নুরানি স্বপ্ন দেখা যায়। ৬. মৃত্যুর পরে মর্যাদা বৃদ্ধি পায়। ৮. নেক আমল ও আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। ৯. মানসিক শান্তি ও প্রশান্তি হয়। বোন ও ভাইরা, তাই আমরা চেষ্টা করব প্রতিদিন বেশি থেকে বেশি দুরুদ শরীফ পড়ার। আজকের এই দুরুদ শরীফগুলো এখন আপনি জানেন দুরুদ শরীফ পড়লে কি হবে এবং দুরুদ শরীফ ফজিলত কি। কিন্তু আপনি যদি সহি এবং সঠিক করে যদি দুরুদ শরীফ যদি না পড়েন এবং যদি না জানেন কোন সে ৫টি দুরুদ শরীফ পড়লে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবেন, তাহলে কি কোনো ফায়দা হবে? হবে না। তাহলে চলুন আমরা এখন জেনে নিই সে বিশেষ ৫টি দুরুদ শরীফ, যে ৫টি দুরুদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখাতে পারেন। তাহলে চলুন বিসমিল্লাহির রহমানির রহিম। ৫টি দুরুদ শরীফ আমি এখানে সুন্দর করে আপনাদেরকে বলে দিব। প্রথম হচ্ছে দুরুদ ইব্রাহিম। দুরুদ ইব্রাহিম এমন এক দুরুদ শরীফ যেটা আমরা প্রতিদিন প্রত্যেক নামাজে পড়ে থাকি। এটা একটি দুরুদ শরীফ যেটা খুবই কমন এবং প্রতিনিয়ত সবাই পড়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো এই দুরুদ শরীফটি পড়ার জন্য। যদি আপনারা না জানেন এটা উচ্চারণ কিভাবে হবে, তা তো সম্ভবই নয়, কারণ এটা বাংলাদেশের সবচেয়ে বেশি পঠিত একটি দুরুদ শরীফ। শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ড ওয়াইড এই দুরুদ শরীফটা বেশিরভাগ মানুষ প্রেফারেন্স নেয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমি আপনাদের জন্য এই দুরুদ শরীফটি আবারও বলে দিচ্ছি। দুরুদ শরীফ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন যে সহি এবং শুদ্ধ করে পড়া, যাতে করে একটি তানবীর, একটি জের, একটি জবর মিস যেন না হয়। আমি এখানে তো ভয়েস রেকর্ডিং করছি, তাই এখানে আমি যদি ওইভাবে পড়তে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে, এ কারণে আমি এভাবে পড়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আপনারা সহি এবং শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। অর্থ: হে আল্লাহ, আপনি যেমন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারবর্গের উপর রহমত দান করেছেন, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার রহমত দান করুন। নিশ্চয়ই আপনি মহাপ্রশংসিত ও মহিমান্বিত।
আপনি ঠিক যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আপনি শান্তি ও কল্যাণ নাজিল করেছেন, ঠিক তেমনিভাবে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার বর্গের উপর শান্তি ও কল্যাণ নাজিল করুন। নিশ্চয়ই আপনি মহাপ্রশংসিত ও মহিমান্বিত। এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার, দুরুদে তুনাজ্জিনা। আপনারা কেউ শুনেছেন দুরুদে তুনাজ্জিনার ব্যাপারে? যদি না শুনে থাকেন তাহলে আজকে শুনে নিন। এই দুরুদ একটি বিশেষ দুরুদ, যে দুরুদটা পড়লে আপনি আমল করলে হয়তোবা আপনি আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন পেতে পারেন। তাহলে চলুন, দুরুদে তুনাজ্জিনা একটি পবিত্র এবং একটি খুবই একটি গুরুত্বপূর্ণ আমল আপনি বলতে পারেন। এই দুরুদে অনেক ফজিলত ও ফায়দা আছে। তবে আজকে আমি শুধুমাত্র আপনাদেরকে দুরুদে তুনাজ্জিনার উচ্চারণ বলবো, কারণ এই উচ্চারণটা হয়তো সব বেশিরভাগ মানুষের জানান না, কারণ কেউ হয়তো শুনেনও না। তো চলুন শুরু করা যাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিনা জামিলিল আহওয়াল ওয়াল আফাত ওয়া তাকদিলানা বিহা জামিইল হাজাত ওয়া তুহাহিরিনা বিহা মিনাজ জামিলিস সাইয়্যাত ওয়া তারফাউন বিহা আল দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আক্কাল গায়াত মিন জামিইল খাইরাত ফিল হায়াত ওয়া বাদাল মামাত। পূর্ণ অর্থ, হে আল্লাহ, আমাদের নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন দুরূদ প্রেরণ করুন যা দ্বারা আমরা সব বিপদ থেকে রক্ষা পাই, সব প্রয়োজন পূর্ণ হয়, পাপ মুক্ত হয়, মর্যাদা বৃদ্ধি পায় এবং জীবন ও মৃত্যুর পর সর্বোত্তম কল্যাণ লাভ করি। সুবহানাল্লাহ। দুরুদে পাকের সদকা আরবি বাংলা দুরুদে পাক সদকা দুরুদ শরীফ 3 দুরুদে পাক সদকা বাংলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সালাতান তাকুন লাহু রিদান ও লি হাকিনি আদান ওয়া আতিহিল ওয়াসিলাত ওয়া আবতুম আল মাকামাল মাহমুদাল্লাজি ওয়াদাতাহু ওয়া আজিজুহু আন্নামাহু আহলুহু। পূর্ণ অর্থ, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এমন দুরূদ প্রেরণ করুন যা তার জন্য সন্তুষ্টি ও হক আদায় সমান হয়। তাকে উচ্চশিলা দিন, প্রশংসিত স্থান দিন এবং আমাদের পক্ষ থেকে তাকে সেই পুরস্কার দিন তিনি যা প্রাপ্য। নাম্বার 4, দুরূদ শরীফের নূর আরবি আল্লাহুম্মা সাল্লি আলা নূরি মুহাম্মাদিন ফি জামিইল আনওয়াল ওয়া আলা রুহি মুহাম্মাদিন ফিল আবাহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদি ফিল আজহাদ ওয়া আলা কাবরি মুহাম্মাদিন ফিল কুবুর। পূর্ণ অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নূরের উপর সমস্ত নূরের মধ্যে দুরূদ প্রেরণ করুন, তার রূহ ও শরীরকে বরকতময় করুন এবং তার কবরকে প্রশস্তিত বাড়িয়ে দেন। নাম্বার 5, দুরুদে গাউসিয়া আরবি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতান বিদাউমি মুলকিল্লাহি। পূর্ণ অর্থ, হে আল্লাহ, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজনের উপর চিরস্থায়ী বরকতময় প্রেরণ করুন যতটা আপনার জ্ঞানের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিয়েছি যে পাঁচটি বিশেষ দুরুদ শরীফগুলো আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার জন্য পড়েন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি ওনাকে দেখতে পাবেন। এখন চলুন আপনি দুরুদ শরীফ কি, দুরুদ শরীফ কিভাবে পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন এবং কোন কোন দুরুদ শরীফ পড়লে দেখতে পাবেন সব জেনে নিয়েছেন। কিন্তু যদি আপনি না জানেন কিভাবে আমল করতে পারবেন, তাহলে কি জেনে কোনো লাভ হয়েছে? এতটুকু পর্যন্ত আপনি ভিডিওটা দেখে কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। তার মানে আপনাদেরকে জানতে হবে ঠিক কিভাবে আমল করতে হবে। তাহলে চলুন পাঁচটি দুরুদ শরীফের আমল করার নিয়ম। নাম্বার 1, সময়। এই আমল সবচেয়ে উত্তম হয় রাতের নামাজের পর বা ঘুমানোর আগে। আপনি যে এশার নামাজ পড়েন, ওই এশার নামাজে আপনি খুব সুন্দর করে পাক পবিত্র নামাজ আদায় করবেন এবং উজু অবস্থায় চেষ্টা করবেন যে নামাজটা ধরে রাখা, মানে নামাজ শেষে উজুটা ধরে রাখার চেষ্টা করবেন। চাইলে আপনি তারাবি বা তাহাজ্জুদের নামাজে পড়েও করা যায়, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনার এশার নামাজে পড়াই করুন। এশার নামাজে পড়ে করলে আপনাদের জন্য বেশি উত্তম হবে। 2, প্রস্তুতি। 1, হাত মুখ ধুয়ে বা ওযু অবশ্যই থাকতে হবে। 2, শান্ত পরিবেশে বসুন বা শুয়ে থাকুন। 3, কিভাবে পড়বেন? 1, প্রথমে আল্লাহর নামে শুরু করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। 2, তারপর একে একে 5টি দুরুদ শরীফ পড়ুন। 3, প্রতিটি দুরুদ শরীফ 3 থেকে 7 বার পাঠ করতে পারেন। 4, পড়ার সময় মনকে খালি করুন, শুধু আল্লাহর স্মরণ ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা মনে রাখুন। 4, ধাপে ধাপে নির্দেশন। দুরুদ শরীফ 3 বার। নবী 4, ধাপে ধাপে নির্দেশন। 1, দুরুদ ইব্রাহিম 3 বার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার বর্গকে আল্লাহর রহমত কামনা করুন। 2, দুরুদে তুনাজ্জিনা 3 বার। বিপদ, দুশ্চিন্তা সকল কষ্ট থেকে মুক্তি কামনা করুন।
৩. দুরুদে পাক সাদকাহ তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ মর্যাদা ও নুরানি স্থান প্রার্থনা করুন। ৪. দুরুদে শরীফের নূর তিনবার নবীর রূহ ও নূরের জন্য আল্লাহর বরকত কামনা করুন। নাম্বার ৫. দুরুদে গাসিয়া তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার বর্গেরকে চিরস্থায়ী বরকত প্রার্থনা করুন। ৫. অতিরিক্ত টিপস: প্রতিদিন চেষ্টা করুন একই সময় করতে, যাতে নিয়মিত অভ্যাস গড়ে ওঠে। ২. মনে রাখবেন, নিয়ত খাঁটি রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুরুদ শরীফ পাঠ করেছেন, শুধু পড়া নয়, মনে মনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ও আল্লাহর স্মরণ থাকতে হবে। ৩. যদি সময় কম থাকে কমপক্ষে একবার পাঠ করুন, কিন্তু নিয়মিত করা সবচেয়ে বেশি ফজিলত দান করে। ৪. যতদিন পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবেন না, ততদিন পর্যন্ত একই নিয়মে চালিয়ে যান। ইনশাআল্লাহ প্রতিনিয়ত করলে আপনার নিয়ত খাস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখতে পাবে আপনি ঠিক কতটা কষ্ট করছেন, তখনই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ফজিলত আপনাকে দান করে দেবেন। এত চিন্তার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। আপনারা কখনো ডিমোটিভেট হবেন না বা আপনার মন খারাপ করবেন না যে আমি কষ্ট করছি কিন্তু আমি দেখতে পাচ্ছি না, এভাবে কখনো চিন্তা করবেন না। আপনার সর্বদা চিন্তা করবেন যে ইনশাআল্লাহ আমি কষ্ট করছি, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাচ্ছে, আমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবে। ঠিক আছে, এমন কখনো চিন্তা করবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া দেখতে পারছে না বা আপনার দোয়া কবুল করছে না, এরকম কখনো চিন্তা করবেন না। সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তাহলে প্রথম দিনও দেখাতে পারে, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি না চায় তাহলে হয়তো 10-15 দিনের মাথায় আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেতে পারেন, আর না হয় কারো কারো ক্ষেত্রে 2 মাস 3 মাস, কিন্তু আশা হারাবেন না। যে আশা বাঁধে সেই কিন্তু কিছু একটা করতে পারে, এ কারণে কখনোই আশা হারাবেন না। আশা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত এই ৫টি দুরুদ শরীফ পাঠ করেন তাহলে আপনার অন্তরে প্রশান্তি আসবে, স্বপ্নে আলো আসবে, আর আল্লাহর রহমতে আপনার জীবনে ছায়া দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর 10টি রহমত পাঠান। সহিহ মুসলিম। তাছাড়া অন্য এক হাদিসে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে তার উপরে 10টি রহমত নাজিল হয়, তার 10টি বিপদ কেটে যায় এবং তার জন্য 10টি কল্যাণ নাজিল হয়েছে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো যে বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমল করার চেষ্টা করুন। আর তাছাড়া শুধু দুরূদ শরীফের আমল করলেই চলবে না, অন্যান্য সব কাজই সঠিকভাবে করতে হবে। ভালো আচরণ, প্রতিবেশীদের হক আদায়, আত্মীয় স্বজনের হক আদায়। একজন ইমানদার ব্যক্তি হতে হলে আপনাকে সব ঠিক করতে হবে। আপনারা যদি চান কিভাবে একজন ইমানদার ব্যক্তি হতে পারে এই সিরিজটা নেওয়ার জন্য, তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে বলুন। তাহলে আমি প্রতিটা এপিসোড করবো, চাই ভিউয়ার্স আসুক না আসুক আমি করব, শুধুমাত্র আপনাদের জন্য করবো যারা আমার লয়াল ভিউয়ার্স। আর আমার থাম্বনেলটা আমি এত আকর্ষিতভাবে দিতে পারি না বলে হয়তোবা অনেক ভিউয়ার্স আমাকে দেখে না। তো আমি আপনাদের কাছে এত রিকোয়েস্ট করবো, এখন তো আমার চ্যানেলটা নতুন আর আমি ওভাবে এফোর্ট দিতে পারছি না, ইন্সপায়ার করবেন যাতে করে আমি প্রতিদিন ভিডিও করে ছাড়তে পারি।
আমাকে একটু আপনারা সবাই।
আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।